রাধে রাধে। চলুন দেখি আপনার পার্সন আপনাকে ছেড়ে চলে যাওয়ার পর এখন তার কি স্থিতি রয়েছে, এখন সে কেমন রয়েছে, বর্তমান সিচুয়েশন তার কি রয়েছে, সে কি থার্ড পার্টির সাথে ভালো আছে, তো কারেন্ট ফিলিং তার কি রয়েছে। চলুন দেখি তার কারেন্ট ফিলিং কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে সে কিন্তু মোটেই ভালো নেই। আপনার সাথে যে সম্পর্কটা খারাপ হয়েছে সেটা কিন্তু বাইরের কোনো নেগেটিভ ইম্প্যাক্টের জন্য এই সম্পর্কটা খারাপ হয়েছে, তবে আপনি তাও বেঁচে গিয়েছেন, তার অবস্থা কিন্তু প্রচণ্ডই খারাপ। সে কিন্তু ভালো নেই, সারা রাত ঘুমোতে পারছে না, থার্ড পার্টি সিচুয়েশানে থেকেও কিন্তু সে ভালোভাবে ঘুমোতে পারছে না। সে বুঝতে পারছে তার ডিসিশনটা কিন্তু ভুল ছিল, সে যে ডিসিশনটা নিয়েছিল সে ভুল করেছে, সে আপনাকে চিট করেছে, সে এখন রিয়েলাইজ করতে পারছে। তবে আপনাদের সম্পর্কটা কিন্তু খতম হয়নি, আপনাদের সম্পর্কটা কিন্তু আবার রিস্টার্ট হবে। অ্যান্ড রিস্টার্ট কে করবে? সে নিজেই কিন্তু রিস্টার্ট আবার করবে। এমনকি নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে, এক মাসের মধ্যে কিন্তু নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে। দারুণ রিডিং, এই রিডিং ক্লেম করুন।